হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি বড় সাইজের সরপুঁটি মাছ রান্না করে দেখাবো। আর এই মাছগুলো কিন্তু এতটাই পরিমাণের মজার, দেখতে যেমন সুন্দর এই মাছগুলো খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। যারা লাউ দিয়ে এইভাবে সরপুঁটি মাছ রান্না করে কখনো খাননি, একবার হলেও খেয়ে দেখবেন। এই শীতে এই মাছগুলো খেতে হয় কিন্তু দারুণ মজার। আজকে আমাদের বেশ কিছুটা পরিমাণে সরপুঁটি মাছ এনেছে, আর এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। আমি কিন্তু মাছগুলোকে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে কিন্তু বেশ ভালো করে মেখে রেখে দিব দশ মিনিট। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তেলটা কিন্তু বেশ ভালো করে গরম হয়েছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। আমি কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আমি কিন্তু এইভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু কিছুটা আমি রান্না করব আর কিছুটা আমি ভাজি খাওয়ার জন্য রাখবো, কারণ এই পুঁটি মাছ ভাজি খেতে হয় কিন্তু দারুণ মজার। যারা কখনো খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন গরম ভাতের সাথে দুর্দান্ত মজার। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণে লাউ। লাউটাকে কিন্তু আমি এইরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ। আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চামচেরও কম হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। আমি মাছ ভাজা তেলের মধ্যে এখন দিয়ে দিব একটা তেজপাতাকে অর্ধেক করে, অল্প পরিমাণে দিয়ে দিব একটু গোটা জিরে। লাউয়ের তরকারিতে কিন্তু গোটা জিরে ফোড়ন দিলে খেতে হয় অসাধারণ মজার। যারা পুরাতন গৃহিণী আছেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন গৃহিণী আছেন, নতুন সংসার করছেন, আপনারা যদি এ টু জেড ফলো করেন তাহলে কিন্তু একদম পাকা গৃহিণীর মতো রান্না করে নিতে পারবেন। আমার ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এইভাবে বেশ ভালো করে ভেজে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে কিন্তু পাঁচ মিনিট লাউটাকে আমি ভেজে নিব। দেখতেই পারছেন বন্ধুরা, পাঁচ মিনিট ঢাকনা দেওয়ার পরে কিন্তু লাউ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছে আর লাউটাও কিন্তু অনেকটা কমে গেছে। এইভাবে আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট লাউটাকে খুব সুন্দর করে ঢাকনা তুলে তুলে লাউটাকে নেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
এই পর্যায়ে আমার রান্নার রেসিপি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি এখন এর মধ্যে দিয়েছি খুবই অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু চিনি। লাউয়ের তরকারিতে চিনি দিলে কিন্তু তরকারিটা বেশ মজার হয়। আমি কিন্তু এখন তরকারিটা একটু নেড়ে দিয়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে কিন্তু আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিব চুলার আঁচটাকে বাড়িয়ে। আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। আপনারা যদি ধনিয়া পাতা কুচি না দিয়ে খেতে চান তাহলে জিরার গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নেবেন, যার কাছে যেটা ভালো লাগে। আমার কাছে এই সিজনে ধনিয়া পাতা দিয়ে ভালো লাগে, সেই জন্য আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে এইভাবে রান্না করে নেব। আমি লবণটাও দেখে নিয়েছি, ঠিক আছে একদম। আমি চুলায় থেকে নামিয়ে পরিবেশন করে দেখাবো বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু অসাধারণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে সরপুঁটি মাছ রান্না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।